আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি নকশা। সেটা হলো জুয়া খেলা জেতার জন্য বা লটারি খেলা জেতার জন্য। যারা জুয়া খেলা জিততে চান বা কেউ আছেন লটারি খেলা জিততে চান, এবং এই জুয়া খেলা খেলতে খেলতে অনেকে একবারে ধ্বংস হয়ে গেছেন, বিনাশ হয়ে গেছেন। এখন খুবই টেনশনে থাকেন যে কিভাবে জুয়া খেলাইয়া আগের মতো কামাই রুজি করবেন। জুয়া খেলা হলো একটা নেশা, আর এই জুয়া খেলাতে খেলাতে আপনি একবারে পুরো দামের ধ্বংস হয়ে গেছেন। আবার অনেক ভাই প্রবাসী থেকে লটারি খেলা বা লটারি খেলাইতে খেলাইতে একবারে ধ্বংস হয়ে গেছেন। এখন লটারি খেলায় আর জিততে চাইতে আছেন কিন্তু পারতাছেন না। অনেক টাকার মালিক হইতে চান কিন্তু পারতাছেন না। আসলে জুয়া খেলা বলেন।